Hello everyone, good morning. আজ হলো জানুয়ারির চব্বিশ তারিখ। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে জল গরম খেয়ে তারপর একটু আলু সেদ্ধ চাপিয়ে দিয়েছি। আজকে বানাবো আলুর চপ। আর সকালে ঘুম থেকে উঠেই দেখছি আমার একজন নতুন বন্ধু হয়েছে। এই দেখো, আমাকে কথাও বলতে দিচ্ছে না আর হাসতেও দিচ্ছে না, এত টান পড়ছে। আজ শুক্রবার, ওর ছুটি, তাই বাড়িতেই রয়েছে। আর অনেক দিন থেকেই না ও আমাকে বলতেছিল যে একদিন চপ বানাবো, তাই আজকে যখন ছুটি সময় পেয়েছি দুজনে, এই জন্য ও বানাচ্ছে এখন আলুর মশলাটা আর আমি এখন একটু বেসনটা গুলে নিচ্ছি। আর ও বলছে সব কিছুই তো দিলাম, তাহলে টেস্ট কেন হচ্ছে না? বেবি দেখো, আর
হুম, না বেশি দরকার নেই শোনা, সববারে বেশি হয়ে যায় বেসন হয়ে।
এটা ঠিক আছে, এটা জল দিয়ে দিয়ে দেখবো। হ্যাঁ, আমি জল দিয়ে মাখাবো না তুমি মাখাবে?
হুম, তুমি যেটা চাইবে, তুমি নাও মাখাতে পারো শোনা, হাত করতে হবে না, ছেড়ে দাও। তুমি শুধু কড়াই তেল দিয়ে দিবে, রিফাইন তেলটা, আলুটা তুলে নেওয়ার পরে ওখানে বাকি বাকি ইনগ্রিডিয়েন্টস দিয়ে রেখে দাও, ঠিক আছে?
আচ্ছা, আমি সব হ্যাঁ, প্রচুর গন্ধ। বাবরে, হলুদে হলুদে।
আলুটা ও হলুদে পচা গন্ধ তো।
এই হলুদটা আমার মা পাঠিয়েছিল শ্বশুর শাশুড়ি মার হাত দিয়ে, মানে এটা বাড়ির তৈরি করা। যখন ঢালছি গোটা চারদিকে খুব উড়ছে আর পুরো নাকে মুখে ঢুকছে আর খুব হাঁচছি, মানে দুজনে মিলেই হেঁচে হেঁচে তো পুরো পাগল হয়ে গেছি। নাক বন্ধ রাখছি তবুও হাঁচি হচ্ছে, মানে নাকের ভিতরে তো ঢুকে গেছে না।
তোমাকেও তুমি জানো আর there is lot of work of জল গড়ানা গড়িয়ে।
এই দেখো, আর দেবো ও তাই তো, হ্যাঁ ই করে দেখো, যদি কম লাগে আমি আবার দেবো।
বিট নুন টুন দিয়ে দিয়েছো বেসনে? না, এত ছিল না।
রাখতে পারিনি।
জয় গুরু।
জয় এ ক্যা হো গয়া?
গুলগুলা আমরা আজকে করতেছি আলুর গুলগুলা, মানে বোম বোম
হ্যাঁ, বোম বোম। বেসনটা কি পাতলা হয়ে গেছে?
হুম, পাতলা ইচ্ছা করে করছি।
আচ্ছা, অনেক হবে।
আমার মনে হয় তোমার এটাকে উল্টানো উচিত ছিল হয়তো, I don't know.
আচ্ছা আচ্ছা,
ছেড়ে দাও না, ছেড়ে দাও, কোনো অসুবিধা নেই, এই তো সব দিয়ে দিচ্ছ, তেল তাপ কমে যাবে।
কেন ডোটা ধরে দিয়ে দাও,
হুম,
আজকে খেতে সুন্দর হবে,
হওয়া তো উচিত।
প্রথমে ভেবেছিলাম চপ তৈরি করব, কিন্তু চপ তৈরি করতে গেলে আলুগুলোকে না চ্যাপটা চ্যাপটা করতে হয়, কে করবে বলো তো? এই জন্য আলুগুলোকে গোল গোল করে তাতে বেসনে ডুবিয়ে বোম তৈরি করা হয়ে গেল। আর বোম বলতে তোমরা নিশ্চয়ই জানো, চপের আলু যেমন চ্যাপটা চ্যাপটা হয় আর বোমের আলু হয় গোল গোল। আর এদিকে কি হয়েছে দেখো, ওই বোতলের খাপটা নিয়েও মনে হয় চপ তৈরি বানানো হয়, মানে বোম হবে আর কি। আমাদের এদিকে না একটু খাওয়ার জল নিয়ে অসুবিধে হয়ে যাচ্ছে। আসলে আমরা যেখান থেকে জল নিয়ে আসি সেই দোকানে না চারটে ড্রাম রাখে, আর এতগুলো মানুষজন চারটে ড্রামে কী করে হবে? এই জন্য আমি ঘরের মধ্যে যত বোতল ছিল, কুকার ছিল, সবে জলে ভর্তি করে দিয়েছি। কি গরম লাগছে সকাল সকাল।
তুমি চলো মুড়ি না শোনা কাশি লাগছে, আমি কাশি বের করে দেবো।
এই দেখো মানুষ কোথায় চশমা পরছে,
দেখি পড়ে চশমাটা ভাঙে তোকে।
মাথার পিছনে, মাথার পিছনে চশমা। মানে কি, তুমি তো শুধু ভুলে যাও, চুল নাই আবার মাথা আঁচড়ায়।
আমি এখন ডিম আনতে যাচ্ছি।
ডিম জল কে উড়িয়ে দিয়েছে তোমার জুতাকে? তুমি উড়ালে?
Why should I?
কি বলছো?
আমি কেন
হুম, পানি লেকে আয়া হে পানি। আর কটা ড্রাম ছিল?
চারটে।
ও যা হোক, যা পেয়ে গেছো।
হুম।
আমি এদিকে হাঁড়িতে আবার জল রাখছি।
আপনার একবার কালার ভালো লাগছে, নিশ্চয়ই লাগছে।
কালার খারাপ করছে, এত কম কম করছে, মগটা লাগাচ্ছে ভাবলাম যা হলো।
কেন না লাগাইছো?
তুমি তো বললে।
হুম, সাইকেল সাইকেল চশমা
আহ নাটক অনেক ব্যথা।
নাই গো।
মিথিলেশ প্যারিসে মইদুল ঢাকাতে নেই তার আজ কোনো খবরে, চপ ভাজার পর আমরা মুড়ি খেয়ে নিয়েছি, গান করছিলাম, আর ও জল আনতে গেছিলো। এখন আমরা হিসাব করতে বসেছি।
এক টাকা আমার বেড়ে যাবে না, ছ টাকা। গুড, এরকম হিসাব করতে হবে, হিসাব রাখতে হবে।
তোমাদেরকে আগেই একবার জানিয়েছিলাম যে সংসারের দায়িত্বটা কিন্তু আমিই নিয়ে নিয়েছি। আসলে মানে ও আমাকে এক মাসের পুরো সংসারের খরচাটা আমাকে দিয়ে দেয় আর আমি সেটা চালাই, আর মোটামুটি আমি ভালোই করতে পারছি। এমনিতে আমি জানি না, মানে সব কিছু ধীরে ধীরে শিখছি, আর কিন্তু ও আমাকে বলছে যে তুমি এইভাবেই করবে, ভালো করছো, মানে ভবিষ্যতে তুমি এইভাবেই করবে। শুনে আমাকে খুব ভালো লাগলো। আর কি জানো তো, আমাদের এখানে ঘর মালিককে যে টাকা দিতে হয় না, মানে কারেন্টের বিল, ঘরের ভাড়া সব কিছু আমাদেরকে ক্যাশে দিতে হয়। আর ক্যাশে দিতে গেলে খুচরো পয়সার খুব প্রবলেম হয়ে যায়। এই জন্য আমরা যেখানেই যাই খুচরো পয়সা জোগাড় করি আর কি। আর ও কী করেছে, এক টাকা নিয়ে নিয়েছে, বলছে আমি চকলেট খাবো।
আমি কি জানি তুমি ববি নুনের আন্দাজ, তুমি ওকে আবার কি দুঃখে জিজ্ঞেস করো, কোন লজ্জায়? How dear.
হলুদ হলুদ
হ্যাঁ হলুদ দাও, দাও হলুদ বেশি হেভি লাগছে।
একটু চেখে দেখো তো
মাই গড,
নুনটা ঠিক হলো কিনা।
ঠিক আছে
হ্যাঁ, আমরা এখন কি করছি সেটা তো সবাই বুঝেই গেছো। আমরা এখন করছি ডিমের ভাপা। ডিমের ভাপা করে সেটাকে ঝোল করব। এটাই আজকে দুপুরের মেনু। আর কি জানো তো, আমাদের কাছে তেমন কোনো জায়গা নেই। আসলে কি হয়েছে, অনেকগুলো টিফিন বক্স ছিল, কোনো প্রয়োজন হচ্ছিল না, এই জন্য আমি মাকে দিয়ে দিয়েছি। আর যা দিয়ে দিয়েছি এখনই আমাদের প্রয়োজন হচ্ছে, মানে কি অসুবিধা দেখো। তো যাই হোক, ডিমের ভাপা আমাদের রেডি হয়ে গেছে। জানো তো, যা ঢাকনাটা খুলেছি দেখি খুব সুন্দর করে ফুলেছিল।
পড়ছে।
যা।
চলো ও সেট কি হো গয়া, এরকম কেন হয়ে গেল?
শিট। এগুলো একটু লেট উঠবে। এটা দেখো, এটা দেখো, ওটা কেন দেখো, এটা দেখো।
এটাই হয়ে যায়। হ্যাঁ, একটু এদিকে নিয়ে আসুন।
এটা কি দেখা বলো, এটা হচ্ছে এক্ষুনি ছিন্ন ছিন্ন ভিন্ন হতো এটা দিয়ে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নাই নাই করো,
আমার পুরো মনটা খারাপ হয়ে যাচ্ছে। তুমি এটা বুঝতে পারো না,
বুঝতে বুঝতে পারিনি। এই দেখো কেমন টুকরো টুকরো হয়ে গেছে, ওর তো মন খারাপ হয়ে গেছে। আমরা যখনই ডিমের ভাপা করি তখনই এমন হয়ে যায়। আমরা ওই কাঁচিতে তেল মাখিয়েই করেছিলাম, তবুও আমাদের উঠলো না, প্রত্যেকবার এরকম হয়ে যায়। তো যাই হোক, স্যালাড কেটে নিয়েছি আর ওই ডিমের ভাপাটা হয়েছে, খেতে অসাধারণ হয়েছিল। এখন সন্ধে হয়ে গেছে, আমি আটা মাখাচ্ছি, রুটি বানাবো, আর ও এখন সবজিটা করছে।
অন্তত দিও এই দিব্যি বন্ধু।
এই ভিতর দিয়ে জল বেরাচ্ছে কেন?
পড়ে গম্ভীর হয়ে উঠল।
হ্যাঁ, জল তুমি ফুসফুস করছো, তোমার জল গেছে ভিতরকে।
হজম করবে ভেবে পেল না।
এইটা থেকে জল বেরাচ্ছে।
ও
কোনোমতে নিজের রাগকে সংবরণ করে।
লাইটারটা না কিছুতেই জ্বলছে না। আসলে আমি যখন গ্যাসটা মুছি তখন যে শ্যাম্পু জলটা স্প্রে করি তখন ওই জলটা লাইটারের মধ্যে ঢুকে গেছে, আমি খেয়াল করিনি, এই জন্য লাইটারটা কিছুতেই জ্বলছে না। ও অনেকবার ট্রাই করলো, কিছুতেই হচ্ছে না। তারপর আমরা ম্যাচিস দিয়ে গ্যাসটা জ্বালিয়েছি, কিন্তু এটা করা একদম উচিত নয়, কখন কি হয়ে যেতে পারে, কিন্তু কিছু করার নেই, গ্যাস তো জ্বালাতে হবে, রান্না করতে হবে, এই জন্য ও ম্যাচিস দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিল। আর আমরা দুজনেই গল্প শুনতে খুব পছন্দ করি। আমি গল্প শুনছি সেই কলেজ লাইফ থেকে, ওই আমাকে দেখিয়েছিল যে কোথা থেকে গল্প শুনতে হয়। আমরা গল্প শুনতে শুনতে যে যার কাজ করছিলাম, এখন ওর তো কাজ হয়ে গেছে, মানে ওর সবজিটা রান্না হয়ে গেছে, আমি এখন রুটি করছি। তাই ও বলছে আমি একটু ফোন দেখছি, তুমি নিজে নিজে গল্প শুনে নাও, তাই আমি হেডফোন নিয়ে নিয়েছি। এ ডুড, একটা কথা শোনো না, শুনবে?
হুম,
শোনো শোনো, ফোনটা অফ করো, তারপরে বলতেছি। আমি এক্ষুনি গল্পতে কি শুনছি জানো?
কি
পনেরো টাকা বিঘা। তোমার দাদুকে কেন বলনি আগে থেকে কিনে রাখতে?
<laughs> বুঝতে পারছি।
বলো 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 বলো, কেন কেন?
I don't know.
আমি এক্ষুনি গল্পতে শুনছি কত টাকা বিঘা,
পনেরো টাকা।
বুঝতে পারছো? তো যাই হোক, এখন খেয়ে নিই, না হলে তো আমি সারা রাত ধরে ভাববো দাদু তার বাবা তার বাবা কেন জমিন কিনে রাখলো না। এখন খেয়ে নিই, না হলে খিদে পেয়ে যাবে আবার। বাই।